নিচে বাজারে গিয়ে জিনিসপত্র কেনার সময় ব্যবহারযোগ্য ইংরেজি কথোপকথন দিলাম। প্রতিটি লাইনের নিচে বাংলা অনুবাদ আছে, যেন সহজে ব্যবহার করতে পারো। তো দেখতে পাচ্ছ এখানে কনভারসেশন 1, দোকানে ঢুকলে আমরা যে কথাগুলো বলবো সেগুলো। তো দেখতে পাচ্ছি কাস্টমার প্রথমে বলছে, "Hello brother, do you have fresh vegetable?" গ্রাহক, হ্যালো ভাই, আপনার কাছে কি টাটকা সবজি আছে? এবার শপকিপার বলছে, "Yes, everything is fresh. What do you need?" দোকানদার বলছে, হ্যাঁ, সবই টাটকা, আপনি কি চান? এবার কনভারসেশন 2, সবজি কেনার সময়। কাস্টমার বলছে, "How much is the cauliflower?" গ্রাহক বলছে, ফুলকপির দাম কত? শপকিপার বলছে, "It's 50 taka per piece." দোকানদার বলছে, প্রতি পিস 50 টাকা। Customer, "Okay, give me one." গ্রাহক বলছে, ঠিক আছে, একটা দিন। এবার কনভারসেশন 3-এ আমরা দেখবো যে দরদাম করাটা। তো দেখতে পাচ্ছি যে কাস্টমার বলছে, "Brother, can you reduce the price a little?" গ্রাহক, ভাই, একটু দাম কম হবে? Shopkeeper, "I can reduce 5 taka." দোকানদার বলছে, 5 টাকা কম দিতে পারবো। Customer, "Alright, pack it." গ্রাহক, ঠিক আছে, প্যাক করে দেন। এবার কনভারসেশন 4-এ আমরা দেখব আরও কিছু কেনা। তো দেখতে পাচ্ছি আমরা এখানে কাস্টমার বলছে, "How much are the onions per kilo?" গ্রাহক বলছে, পেঁয়াজ কেজি কত? শপকিপার বলছে, 80 taka per kilo. দোকানদার বলছে, কেজি 80 টাকা। Customer, "Give me half kilo." গ্রাহক বলছে, আধা কেজি দিন। তো প্রিয় দর্শক, ভিডিওটি আসলে কেমন লাগলো তো কমেন্টে জানাবেন এবং এরকম ভিডিও পরবর্তীতে দেব কিনা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই আমাদের সদস্য হয়ে যান। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।